আমার সাথে যেরকম প্রতারণা করে আমি জীবনেও জানি না, জীবনও জানি না। এখন আমার জীবন লইয়া খুব টানাটানি।
বরিশালের সোহেল চাকরি করতেন দুবাইয়ের কফি হাউসে। গত বছর ফেব্রুয়ারিতে দেশে ফিরে ভালোবেসে বিয়ে করেন খাদিজা আক্তার নামের একজনকে। বিয়ের কিছুদিন পর ছুটি শেষে ফিরে যান দুবাই। এরপর নিয়মিত চাকরির পাশাপাশি অতিরিক্ত পরিশ্রম করতে থাকেন সোহেল। আয়ের সব অংশটুকু দেশে স্ত্রীকে পাঠিয়ে দিতেন নিয়মিত।
আমি এই জায়গায় রাইড শেয়ারিং করতাম। রাইড শেয়ারিংয়ের মাধ্যমে এর সাথে পরিচয় হয়, এতিম টেতিম অনেক কিছু বলার পরে তার সাথে একটা গভীর সম্পর্ক হয়। গভীর সম্পর্ক হওয়ার পরে ওইখান থেকে আমাদের বিয়ে হয়। কিন্তু ওই মেয়ের যে আগের তিনটা বিয়ে আসলো এটা আমি জানি না, আর বাড়ির বাবু কখনো বলে না। এই আমার ওয়াইফের খাদিজা না জানানোর পরে যেভাবে হোক আমাদের বিয়ে হয়। বিয়ে শাদী হওয়ার পরে আমি প্রবাসে চলে যাই।
কিছুদিন পর সোহেল জানতে পারেন ডিজিটাল প্ল্যাটফর্ম ইমুতে তার স্ত্রী অশ্লীল ছবি পাঠিয়েছেন বেশ কয়েকটি নম্বরে। এমনকি অশ্লীল কথোপকথনের একাধিক অডিও সামনে আসে খাদিজার।
রাজন নামের এক পোলার সাথে এর সম্পর্ক বিভিন্ন রকমের কর্মকাণ্ডে জড়িত। এই পরকে লিপ্ত হওয়ার পরে আমি তার সাথে বারবারই করি, ওখানে কান্নাকাটি করি করি বাংলাদেশে আসি। আসার পরে তারে বুঝাই, বুঝানোর পরে সে তাহাজ্জুদের নামাজ পড়ে ই করে, ভালো হয়ে গেছে। আবার আমারে বিদেশ পাঠায়। বিদেশ পাঠানোর পরে আবার দেয় যে এই একই কাহিনী।
এত কিছুর পরও স্ত্রীকে সতর্ক করেন সোহেল। তাতে ক্ষিপ্ত হন খাদিজা। ফোনে প্রাণনাশের হুমকি দিতে থাকেন সোহেলকে।
আর আমি যদি তোরা দৌড়ানি শুরু করি না তো তুই দাঁড়ায় যে নিঃশ্বাস নিবি এই সুযোগটা পাইতি না, বুঝছস? তুই যে দাঁড়ায় নিঃশ্বাসটা নিবি এই সুযোগও তোর আমি দিতাম না। আর আপনার যা করার আমি করা মানে কইছি না, যখন আমি করা শুরু করলাম না তো চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা না তোর ধরে ফিরে আনিব, দেখিস তুই।
করতে হ্যাঁ। না ঠিক আছে যে
আমি তোর ভালো রে কইছি না, তোর তো ভালো লাগতেছে না বিষয়টা, তাই না?
হুম
তোর তো ভালো রে ছাইড়ে দিছি না, তোর তো মজা লাগতেছে না।
হুম।
তোর তো আমি খালি জেলা নিতারি, তো তোর বাপেরও ক্ষমতা না যে তোর ফিরে আনবো জেলাতে, তুই জেলার ভাত খাওয়াই তোর আমি কইছি।
উপায় না পেয়ে চলতি বছরের মে মাসে দেশে ফেরত আসেন সোহেল। শ্বশুরবাড়ি গিয়ে স্ত্রীর পরকীয়া আর বিদেশ থেকে পাঠানো প্রায় নয় লক্ষ টাকার বিষয় জানতে চান।
আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসতাম। ও যদি আমার বলতো যে তুই সাত দিতে পরে মরে যা, তা তো আমি প্রস্তুত ছিলাম। আমি নিঃস্ব এখন, আমার যা ছিল সব খাইয়ে ফেলাইছে। আমার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেয়, কিস্তি ইটি এরকম করে একদিন পর পর আমার কাছ থেকে অনেক টাকা নেয়। কসমেটিকও নিয়ে এসেছি, প্রায় ষাট হাজার টাকার কসমেটিক আমি নিয়ে এসেছি তার জন্য। আমি বাংলাদেশে আসি, আসার পরে ই করার পরে আমার বাসায় যাই, বাসায় যাওয়ার পরে টাকা পয়সা রাখিয়া দিয়া মারধর করে অন্য অন্য পোলাপান দেয়া, তারপর আমার পাড়াতে সে জিটি আমার কাছে আছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এই টানাপোড়েনের মধ্যে ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তার। নিরুপায় সোহেল ভাড়ায় ব্যাটারি চালিত অটো চালানোর পেশায় যোগ দেন। এরই মধ্যে জুলাই মাসের শেষ দিকে এক যাত্রী অটোতে উঠে টঙ্গীর নিমতলী নামক নির্জন স্থানে নিয়ে সোহেলকে মারধর করে অটো ভেঙে দেয়।
এর মধ্যে আমার যাত্রী সাজ্জা নিমতলি ব্রিজের আগের এইখানে নিয়ে আমার প্রচুর মারধর করে। যে তখন একটু বৃষ্টি ছিল, এগারোটা বিশে এই ঘটনা।
বৃষ্টি ছিল, তারপরে ওইখানে যখন আমি চিল্লানি দিছি, যখন আরও চার পাঁচটা অটো আইছে, তখন তারা নিমতলি ব্রিজের ওইখানটা নামিয়া এর দিকে চলে গেছে, ইসুফ মার্কেটের দিকে চলে গেছে।
চিকিৎসা শেষ না হতেই আবারও মোবাইল ফোনে প্রাণনাশের হুমকি দিলে টঙ্গী পূর্ব থানায় অভিযোগ ও পরে গাজীপুর কোর্টে মামলা দায়ের করেন সোহেল।
আমি আইনের পর শ্রদ্ধাশীল, আপনাদের পর শ্রদ্ধাশীল। আমি একটা কথাই বলবো যে নারীরা মায়ের জাত। একটা নারী যদি চায় একটা পুরুষের জীবনে ফুল ফুটাইতে পারে, আবার একটা নারী যদি চায় তাহলে আমার মতন ধ্বংস করতেও পারে। তাই কোনো মেয়ে যেন পরকীয়ায় যেন লিপ্ত না হয়, একটা প্রবাসীর জীবন এইভাবে জানি ধ্বংস না করে। কারণ আমার মতন নিশ্চয় এরকম প্রবাসী আরও বহুত বহুত মেয়েরা করে। আমি এটার সুস্থ তদন্ত সহিত আমি এটার বিচার চাই।
অভিযোগ পেলে এমন বিষয়ে ব্যবস্থা নেয়ার কথা জানায় র্যাব।
এই ধরনের কোনো অভিযোগ আসলে এখন পর্যন্ত আমরা পাইনি যে যে মেয়ে ঘটিত কোনো অভিযোগ আমাদের কাছে সুনির্দিষ্টভাবে আসেনি। তো এই ধরনের কোনো এখন অভিযোগ আসেনি বা অভিযোগ পাওয়ার প্রেক্ষিতে সুনির্দিষ্টভাবে তদন্ত সাপেক্ষে আমরা অবশ্যই সেটার বিরুদ্ধে কার্যক্রম গ্রহণ করবো ইনশাআল্লাহ।
অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, এ জাতীয় সমস্যায় প্রবাসীদের আর্থিক, মানসিক ও সামাজিক নিরাপত্তা দিতে হবে সরকারের।
প্রবাসীদের মধ্যে অনেকেই দেশে এসে যে চিত্র দেখেন, এটা আসলে তার মানে তাকে হতাশ হতে হয়। অনেকে এসে তিনি মানে তার যে স্ত্রীর সাথে যে একটা যে যে সম্পর্ক, যে আস্থার উপরে ভিত্তি করে তিনি স্ত্রী বা সন্তান রেখে বা স্ত্রীর উপরে নির্ভর করে যে তিনি সব কিছু দেখে রাখবেন, এটা নির্ভর করে তিনি যে বাইরে কাজ করছেন, অনেকে এসে এই জায়গাতেও তাকে হোঁচট খেতে হয়। দেখা যায় স্ত্রীদের মধ্যে যারা একটু অল্প বয়সের তরুণী যারা আছেন বা স্ত্রী যারা আছেন, বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জনের সাথে বন্ধুত্ব করে ছোট সন্তান রেখে ভেগে যাওয়ার বা অন্যকে বিয়ে করার ই আছে, পরকীয়া করার প্রচুর অভিযোগ আছে। প্রবাসীদের জন্য যেহেতু আমরা তাদের কাছ থেকে রেমিটেন্সের জায়গাটা প্রত্যাশা করি, রাষ্ট্রেরও উচিত হবে স্থানীয় প্রশাসন বা জনপ্রতিনিধি সামনের দিনগুলোতে আমরা পাবো নির্বাচনের মাধ্যমে, বা আইনশৃঙ্খলা বাহিনীরও উচিত হবে, কিংবা প্রবাসী এবং বৈদেশিক কর্মসংস্থান যে মন্ত্রণালয় আছে তারা একেবারে তৃণমূল পর্যায়ে তাদের অফিসে স্থাপন করে যারা প্রবাসী আছে তাদের সাথে ডোর টু ডোর কন্ট্যাক্ট, তাদের কি অসুবিধা হচ্ছে এই ব্যাপারগুলোকে যদি নার্সিং করতে পারে, এই সমস্যা তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো যদি সমাধান করতে পারে, তখন এই সমস্যা বা এই অভিযোগগুলো কমে আসবে। আমরা প্রবাসীদের জন্য একটা নিরাপদ জীবন ব্যবস্থা নিশ্চিত করতে পারবো এবং তারা এই যে তার স্ত্রী নিয়ে বা পরিবার নিয়ে বা সন্তান নিয়ে যে ধরনের জটিলতার মধ্যে এখন আছেন, সেই জটিলতাগুলো নিরসন হবে।
প্রবাসীরা আমাদের রেমিটেন্স যোদ্ধা, দেশের অর্থনীতিতে তাদের অবদান অনেক। তাই প্রবাসীদের নিরাপত্তাকে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে বলে মনে করেন সচেতন মহল। আল আমিন, কালের কণ্ঠ।